আমরা সময় মতো আসতে পারিনি, আপনাদের সংবাদ পাইছি আমরা। এখানে আমার ছোট বোনের বাড়ি, চেনেন তো? খোকনকে চেনেন? খোকন, খোকন আমার ছোট বোন জামাই। আস্তে কথা বলতেছি আমি। ওনারা যেদিন আগুন লাগছে ওই দিনই আমাদেরকে সংবাদ দিয়েছে, কিন্তু শত ব্যস্ততার কারণে আমরা আসতে এখানে দেরি করেছি। জনাব তারেক রহমানকে চেনেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনাদের গাবতলীর সন্তান, জিয়াউর রহমানের ছেলে, আমাদের প্রিয় নেতা, উনি আপনাদের কাছে পাঠিয়েছেন আপনাদের যেন দেখভাল করি এবং সহানুভূতি প্রকাশ করি।
হ্যাঁ, বগুড়ার মাটি বিএনপির ঘাঁটি।
আমরা সহানুভূতি প্রকাশ করতে এসেছি। আমি কথা বলতেছি, প্লিজ। এখন ঘটনা হচ্ছে আমরা খুব বড় ধরনের কিছু দিতে পারবো না, যৎসামান্য দিচ্ছি, অল্প কিছু টাকা। আপনারা এটা দিয়ে ঘর বাঁধেন, ইনশাল্লাহ আমরা যদি ভালো সময় আসে আপনাদের আরো হেল্প করার চেষ্টা করবো আমরা, ঠিক আছে?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ,
আর উনি আপনাদের কাছ থেকে দোয়া চাইছেন, তার জন্য দোয়া করবেন আপনারা।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তারেকের দোয়া করি, তারেকের মাকে তো পরিবারকে দোয়া করি আমি।
ইয়েস, তার ফ্যামিলিকে দোয়া করবেন। আচ্ছা, এখন ঘটনা হচ্ছে
এখন এটা প্রশস্ত।
এটার মধ্যে 50,000 টাকা আছে। আপনি এটা আপনি কাজে লাগাবেন, পরবর্তীতে আবার আমরা দেখবো আবার, মনে থাকবে? আপনি জনাব তারেক রহমান দোয়া করবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ করবো না কেন?
এটা যেন না হারাই ইনশাল্লাহ, এটা যেন না হারাই, ঠিক আছে?
তারেক রহমানের না, বগুড়ার সোল দোয়া করবো না কেন?
ওকে, যান
ঠিক আছে, আপনি সরে আসেন, আপনি সামনে চলে আসেন, এটা ধরে থাকেন ওটা।
যান, উনি যান। 50,000 আছে, এটা দিছে, আপনি ইয়ে করেন, তারপরে ভবিষ্যতে ইনশাল্লাহ ভালো সময় আসলে আবার দেখা যাবে, ঠিক আছে?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার এটা দিয়ে ঘর বাঁধেন,
আল্লাহ পাক তারেক সাহেবকে ভালো রাখুক, তার আম্মাকে ভালো রাখুক,
আমিন।
আপনি ঘরের ইয়ে করে ছেলে পেলে আসো, ছবি দেখবে, ছবি দেখে আমি শান্তি পাবো।
আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ।
ভাই, কাজ করতে দেন, আপনি ছবি নিয়ে নিন, দিব আপনাকে ছবি দিব, আপনাকে স্পেশালি তিনজনকে নিয়ে ছবি দিব।
যান,
আপনি সরে আসেন, আপনি সরে আসেন।
আমরা এটা দিলাম, পরে ভবিষ্যতে দেখা যাবে ভাই, ঠিক আছে? ঠিক আছে, জি,
সবাই একটু প্লিজ সাইলেন্ট থাকেন না ভাই।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আপনারা এখন ওনাদের পক্ষ থেকে একজনের অনুভূতি শুনবেন, হ্যাঁ ঠিক আছে। একজন আসেন, আপনি আসেন, আসেন, ওনার অনুভূতিটা নেন, তারপরে আমি কথা বলে শেষ করে দেবো। ওনার অনুভূতি নেন, আপনি ধন্যবাদ দেন।
আমি
আচ্ছা আচ্ছা, আসেন
তারেক রহমানকে ধন্যবাদ জানাই।
আপনি সরেন, আপনি সরেন, আপনি সাহেব জায়গা দেন।
তারেক সাহেবকে আমি ধন্যবাদ জানাই। তাই আমাদের বগুড়ার সন্তান, বগুড়ার মাটি, বগুড়ার সন্তান। তাই আমরা বিএনপি পরিবারের লোক, আমরা তারেক সাহেবকে সবচেয়ে ভালোবাসি, তার আম্মাকে তো দোয়া করি। আমার বাড়ির কথা বলবো,
বলেন।
আমার বাড়ি, আমাদের লুঙ্গি, দুটো লুঙ্গি, গায়ের কাপড় আর লুঙ্গি ছাড়া আমাদের কিছুই নাই। আল্লাহ, সব আগুনে পুড়ে লেগেছে আমাদের। আপনারা সবাই যে আমাদের পাশে এসে দাঁড়াচ্ছেন, আল্লাহর কাছে আমি দোয়া করি যে আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, বুঝছেন? তারেক রহমান সাহেবকে আমি তো দোয়া করতেছি, সবার আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার জন্য দোয়া করবো আমি। বিএনপির পরিবারকে দোয়া করবো আমি, তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে, আল্লাহর কাছে দোয়াটা করবো আমি, বুঝছেন?
এখন আপনি আসেন, আপনি দুটো কথা বলেন।
চাচা, আপনি একটু বের হয়ে আসেন না বাবা, আপনি একটু বের হয়ে আসেন, আপনি বের হয়ে যান, বের হয়ে যান।
বাস, বলেন। বলতে পারেন না? ঠিক আছে, ঠিক আছে, তাহলে উনি বয়স্ক মানুষ, বেশি কথা বলতে পারেন না, তাহলে আমরা শেষ করি। বলেন, ধন্যবাদ দেন তারেক রহমানকে, এই যথেষ্ট।
ধন্যবাদ।
আপনার এই দুঃসময়ে, আপনার এই দুঃসময়ে বিএনপি পরিবারের পক্ষ থেকে আপনাকে সহযোগিতা করেছে, আপনার অনুভূতিটা একটু বলবেন।
অনুভূতিটা ভালো লাগছে আপনি।
কেমন লাগছে আপনার? কেমন
আমিও তারেকেরই লোক, খালেদার লোক, আমরা বগুড়ার লোক আমরা। হ্যাঁ, আমরা দোয়া করি তারা যেন সুস্থ থাকে।
এখানে আপনারা জানেন, 2 সেপ্টেম্বর এখানে তিনটা পরিবার অগ্নিতে, বৈদ্যুতিক শর্ট সার্কিটে অগ্নিকাণ্ডে এখানে ভস্মীভূত হয়েছে। আপনারা শুনলেন একজন ফ্যামিলির কথা, উনি বললেন যে আমরা শুধু পরনের কাপড় ছাড়া আর কিছুই নিতে পারিনি, সব পুড়ে ভস্মীভূত হয়ে গেছে এখানে। এখানে এই সংবাদটা অনলাইনে প্রচার হওয়ার পরে আমাদের প্রিয় নেতা, এই অঞ্চলের কৃতি সন্তান জনাব তারেক রহমান এই ফুটেজ দেখে এবং সঙ্গে সঙ্গেই আমরা বিএনপি পরিবারের সদস্যদের উনি এই নিউজটা দিয়ে বলেন যে আমরা যেন এখানে সহানুভূতি জানাতে আসি। আমরা বিভিন্ন কাজের কারণে একটু দেরি হয়েছে, তবে আপনারা জানেন আমাদের বগুড়া প্রেস ক্লাবের সেক্রেটারি, আমাদের মিডিয়া সেলের এই অঞ্চলের সমন্বয়ক কালাম আজাদ ও যৎসামান্য প্রয়োজনীয় কাপড় চোপড় নিয়ে এখানে এসে সহানুভূতি প্রকাশ করে গেছেন। তারপরেও আমরা আসব বলে এখানে ওয়াদা ছিল, ওয়াদা পূরণ করতে আমরা এসেছি। জনাব তারেক রহমান পাঠিয়েছেন।
কথা দিয়েছেন, সেই ওয়াদা অনুযায়ী আমরা আজকে ওনাদের পাশে এসে দাঁড়িয়েছি। যৎসামান্য হেল্প এবং সহানুভূতি জানালাম, কুশল বিনিময় করলাম, সাহস দিলাম এবং তারা ইনশাল্লাহ ঘুরে দাঁড়াবে এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আপনারা এই অঞ্চলের মানুষ হিসেবে বেগম খালেদা জিয়া এই অঞ্চলের পুত্রবধূ, সাবেক প্রধানমন্ত্রী, এবং জনাব তারেক রহমান এই অঞ্চলের মানুষের কাছে দোয়া চেয়েছেন, আপনারা তার জন্য দোয়া করবেন, সে ইনশাল্লাহ অচিরে ফিরে আসবে। তবে হ্যাঁ, ইনশাল্লাহ তারেক রহমান এবার আসবে নতুন রূপে, নতুন একজন মানুষ হিসেবে আপনাদের সঙ্গে কথা বলবেন, আপনাদের পাশে দাঁড়াবেন, আপনাদের কাঁধে কাঁধ মিলিয়ে দেশ গড়ার জন্য সে দৃঢ় প্রকল্পবদ্ধ।
কবে আসাটা, কবে আসবেন যদি একটু বলতেন?
উনি এই আসাটা তো ব্যক্তিগত ওনার, তবে দলীয় কোনো সিদ্ধান্ত ওনার উপর চেপে দিলে বা ব্যক্তিগত কেউ সিদ্ধান্ত চেপে দিলে তো উনি আসবেন না। উনি ওনার সময় মতোই আসবেন, তবে অচিরে আসবেন ইনশাল্লাহ।
আমরা গত কয়েকদিন আগে যেটা শুনেছিলাম
সবাইকে ধন্যবাদ।
আরেকটা বিষয় প্রশ্ন ছিল, আজকে আপনি যুগান্তরে
যে 2 থেকে 3 সপ্তাহের মধ্যে আসবেন, এই বিষয়টা আসলে কতটুকু?
আপনি যুগান্তরে লেখা লিখেছেন ডাকসু এবং জাকসু প্রসঙ্গে, তো আপনাদের মূল্যায়নটা কি এই দুই নির্বাচন, আপনাদের বিপর্যয়ের কারণটা কি বা এখান থেকে কি আপনারা করবেন?
এই নির্বাচন আপনারা নিজেরাই দেখেছেন। আমি এখানে আসলে আসছি বিএনপি পরিবারের পক্ষ থেকে। বিএনপি পরিবার একটি সংগঠন, মানবিক সংগঠন। এখানে মানবতার ব্যাঘাত ঘটছে বলে আমরা এখানে তাদের পাশে দাঁড়াতে এসেছি। রাজনৈতিক কথা বেশি বলবো না, তবে এটাই বলবো যে আমি আমার লিখনির কথাই আমি বলবো যে ওখানে যে জেনজির যারা, আপনার এই প্রজন্মের যারা, তাদের ইচ্ছার প্রতিফলন ঘটেনি এবং তারা যে ওখানে কাজটা করতে চেয়েছিল, মানে যাকে চেয়েছিল সে বিজয়ী হয়নি। এখানে অনেক কারসাজি হয়েছে, এখানে ওকে পক্ষপাতিত্ব হয়েছে, এই ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে। এই জন্যই আমরা বা আমাদের ছেলেপেলে ওখানে ইয়ে হয়েছে। আমরা এটাকে বলবো একটা সামান্য একটি আঞ্চলিকের থেকেও ছোট একটি বিষয়, এটা কোনো ইয়ে না। ইনশাল্লাহ আমরা এসব মতবাদ ভুলে সবাই ঐক্যবদ্ধ হয়ে দেশ গড়ার লক্ষ্যে এগিয়ে যাবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন।
এর সাথে একটি সম্পর্ক প্রশ্ন, ছোট্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই নির্বাচন আসলে জাতীয় নির্বাচনে কোনো প্রভাব ফেলবে কিনা?
কোনো প্রভাব ফেলবে না। আমি বলেছি যে এটি একটি আঞ্চলিকের ইয়ের থেকেও ছোট বিষয়, এটা কোনো ব্যাপার না। আর এটা যেভাবে প্রচার হয়েছে আপনারা দেখেছেন, আমি আবারও বলছি যে এই প্রজন্মের মানুষ, ছাত্র ছাত্রীদের ইচ্ছার প্রতিফলন ঘটেনি। ওকে, ধন্যবাদ।